অলিয়া উলিয়ার দেশ, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, সব বেহেশতি চিশতি। এই দেশ ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, আড়াইবাড়ি, ধামতি, জৌনপুর, এই দেশ বানিয়াপাড়ার দেশ। হাত উঠে দেখো মুসলমান,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বানিয়াপাড়া দরবার শরীফ।
আল্লাহর ওলিদের বদৌলতে আমাদের দেশে সিগন্যাল হয়, 8 নম্বর সিগন্যাল, 9 নম্বর সিগন্যাল, মাঝে মধ্যে 10ও দিয়ে দেয়। 10 নম্বর সিগন্যাল দেওয়ার পরে টেলিভিশনগুলোতে বেজে উঠে অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ নেসারের বাংলাদেশ, শাহ সালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো, দয়া করো। কিছুক্ষণ পরে শোনা যায় সাইড দিয়ে চলে গেছে, আসে নাই, কাইত হয়ে আরেক দিকে ঘুরে চলে গেছে ওইদিকে। কথা বলুন ঠিক কিনা? ঐতিহ্যবাহী কুমিল্লা জেলায় অবস্থিত বানিয়াপাড়া দরবার শরীফে পীরে কামেল মরহুম আলহাজ আল্লামা মাওলানা আব্দুর রহমান পীর সাহেব, মরহুম সুজাত আলী পীর সাহেব, মরহুম আব্দুর রব পীর সাহেব, মরহুম আল্লামা আবুল কাশেম পীর সাহেব কেবলাগণের আজিমুশান পবিত্র ইসালে সওয়াব ওয়াজ ও দোয়ার মাহফিল 2021। আজকের এই মাহফিলের শ্রদ্ধাভাজন সদরে আঞ্জুমান ঐতিহ্যবাহী রহমানিয়া কাফিলা বাংলাদেশের সম্মানিত আমির, ঐতিহ্যবাহী বানিয়াপাড়া দরবার শরীফের গদ্দিনিশীন পীর, পীরে কামেল আলহাজ আল্লামা মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক আল কাসিমি সাহেব আতালাল্লাহু উমরা ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মঞ্চোপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, ফুজালায়ে এজাম, এই দরবারের ভক্তবৃন্দ, এই দরবারের মাদ্রাসার সংশ্লিষ্ট আসাতিজায়ে কেরাম, শিক্ষক মণ্ডলী, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকার চাকরিজীবী ও ব্যবসায়ী ভাইয়েরা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা সম্মানিত দিনদরদি মুসলমান ভাইরা, আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারকবাদ। সবটুকুন শুকরিয়া, সবটুকুন প্রশংসা সে রব্বে কারীমের দরবারে, যিনি আজকের এই মোবারক মুতাবাররক আজিম শান ওয়াজ ও দোয়ার মাহফিলে, ইসালে সওয়াবের মাহফিলে জুমার রাতে শত ব্যস্ততাকে পিছনে ফেলে আরামের ঘুমখানাকে হারাম করে দিয়ে আল্লাহর ওলির সোহবত নেবার লক্ষ্যে আলেম ওলামাগণের সোহবত ইখতিয়ার করার জন্য সুন্দরতম পরিবেশে, জান্নাতি পরিবেশে আল্লাহর চারজন বন্ধু এই মসজিদের পাশে শোয়া আল্লাহর ওলিদের মাজার শরীফ জিয়ারতের লক্ষ্যে এই মাদ্রাসার একটু খোঁজ খবর নেওয়ার জন্য এ সুন্দর মিলন মেলায় একত্রিত হবার সুযোগটুকু এনায়েত করলেন। আর শুনুন, আমরা সকলে সর্বোচ্চ শক্তি দিয়ে দারাজ কণ্ঠে প্রাণ খুলে দেল মন উজাড় করে হৃদয়ের সবটুকুন আবেগ আর অনুভূতিকে উচ্ছ্বাস করে হৃদয়ের বদ্ধ কপাটকে উন্মোচন করে দিয়ে ইসলামের বলে বলিয়ান হয়ে, ইসলামের তেজে তেজিয়ান হয়ে আকাশ বাতাসকে মুখরিত করে পুরুষোচিত কণ্ঠে, কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে করোনাকে না বলে দিয়ে আজকের এই মজলিস থেকে আল্লাহকে আমরা শোনাই দিব আল্লাহ পাকের সেই হামদ এবং সানা। আমার সাথে সবাই মিলে সমস্বরে সিংহ শার্দুলের মতো আওয়াজ তুলে পড়ুন আলহামদুলিল্লাহ। হয় নাই, হয় নাই, শীতের তেনাই গেছেন মনে হয়। আরেকটু জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। এবার বোঝা যাচ্ছে বানিয়াপাড়া দরবার জেন্দা। এই আল্লাহর ওলি এখানে বসা, তিনি যে আজকে জিকিরের সওয়াব দিয়েছেন, যে কলবটাকে পরিষ্কার করেছেন, ওই কলব দিয়ে যদি তাকবীর দেই, এই তাকবীর তো ঢাকা পর্যন্ত পৌঁছার কথা। হয় নাই? শুধু ঢাকা কেন, এই তাকবীরের আওয়াজ পৌঁছবে আল্লাহর আরশ পর্যন্ত। কি এই বিশ্বাস আছে না? কি আছে কিনা? আল্লামা ইকবাল বলেন, দিল সে जो बात निकलती है असर रखती है, पर नहीं ताकाते परवाज मगर रखती है। দিল থেকে যদি আসে কোনো বাণী, প্রভাব রাখে সে সুনিশ্চয়, পাখনা না থাক তবুও তাহার ঊর্ধ্বে উড়ার তাকাত রয়। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আজকের এই মাহফিলে এসে আমরা খুশি না? সবাই আরেকবার বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি, তার চেয়ে অনেক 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 বেশি সালাতু সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী আকা মাওলা তাজদারে মদিনা সুলতান মদিনা শামসুদ্দুহা বদরুদ্দুজা নূরুল হুদা সাহেব কাবা কাউসাইনে আও আদনা রাসূলুস সাকালাইন ইমামুল হারামাইন ইমামুল কিবলাতাইন ইমামু জাদ্দিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আফতাব নবুওয়া শাহনশাহ রিসালা নূরে মুজাসসাম হুজুর আকরাম নূরুন আলা নূর হাবিবিনা শফিইনা ইমামিনা কুদওয়াতিনা মুর্শিদিনা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিনা দরখাস্তে যে নবীর উম্মত হবার সাআদা সৌভাগ্য আমাদের নসিব হয়েছে। আসুন আমরা আরেকটি বার শুকরিয়া আদায় করে পড়ে আলহামদুলিল্লাহ। সবাই বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা অত্যন্ত তাৎপর্যপূর্ণ তাকরীর শুনলাম আলহাজ আল্লামা ইসমাইল মাক্কি সাহেব হুজুরের কাছ থেকে। কথা বলুন ঠিক কিনা? আরো যুগ বরেণ্য ওলামায়ে কেরাম এখানে তাকরীর করবেন। আমি হয়তো বা অল্প কয়েক মিনিট সময় পাবো, খুব বেশি সময় হয়তো বা পাবো না, তবে মূলাক্ষাস কথাগুলো আমাকে বলতেই হবে। আপনারা জানেন COVID-19 pandemic situation, second wave, দ্বিতীয় ঢেউ চলছে, ঠিক কিনা? করোনা ভাইরাসের টিকাও অলরেডি বাংলাদেশ বিমানবন্দর থেকে জায়গা মতো পৌঁছে গেছে। কথা বলুন ঠিক কিনা? আগে করোনাকে যত না ভয় পাইছে, এখন তার চেয়ে বেশি ভয় পাচ্ছে টিকা নেওয়াটাকে। কথা বলুন ঠিক কিনা? কনফিউশন তৈরি হয়েছে যে টিকা কে আগে নিবে। কথা বলুন ঠিক কিনা? কারণ প্রত্যেকটা জিনিসের অ্যাকশন যেমন আছে, রিঅ্যাকশনও আছে। কথা বলুন। আপনারা শুনলে অবাক হবেন, WHO, world health organisation, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য, শুনতেছেন? আলহামদুলিল্লাহ। তারা বলেছিল বাংলাদেশ মানচিত্রে নামটি লেখা পর্যন্ত দুষ্কর, এত ছোট্ট দেশ। কথা বলুন, এদেশের চেয়ে 26 গুণ বড় হলো ভারত, 50 গুণ বড় হলো কানাডা, 150 গুণ বড় হলো রাশিয়া। সেই তুলনায় বাংলাদেশ একেবারে ছোট। কথা বলুন ঠিক কিনা? ছোট্ট বাংলাদেশে WHO ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সংস্থার বিজ্ঞানীরা এসে তারা বলল যে এই দেশে 20 কোটি মানুষ বাস করছে, যদি কোনো মতে কোভিড-19 করোনা ভাইরাস একবার বাংলাদেশে ঢুকে কমের পক্ষে 2 থেকে 2.5 কোটি মানুষ ডেড বডি মারা যাবে, এটা ছিল তাদের ধারণা। আল্লাহর মেহেরবানি, দীর্ঘ একটি বছর চলে গেল, পরিসংখ্যান করে দেখলো, গণনা করে দেখলো 7,000 সামথিং, 10,000ও পুরে না, কোটি তো দূরের কথা, লাখও হয় না, 10,000ও হয় না। আরো জোরে, সবার মুখে 10,000ও। ওরা এখন what is the reason, কারণটা কি, কারণটা খুঁজে বের করতেছে। কারণ খুঁজে দেখে এই দেশে করোনা বেশি সুবিধা করতে পারে নাই। কারণটা কি? কারণটা হলো, বলবো মাশাআল্লাহ সবার আগ্রহ, বলবো বলবো। কারণটা হলো, গভীর মনোযোগ, এই দেশ মনে রেখো, আজকের এই পৃথিবী আবাদ হচ্ছে 10,500 বছর ধরে। 10,500 বছর ধরে আবাদ হওয়া পৃথিবী 19 কোটি 69 লক্ষ 50 হাজার বর্গমাইলের বিশাল এই পৃথিবী। এই পৃথিবীর মধ্যে 232টির মতো দেশ আছে। 232টি দেশের মধ্যে 57টি ওআইসি ভুক্ত, 59টি মুসলিম দেশ। 59টি মুসলিম দেশের মধ্যে ক্ষুদ্রতম হলেও, ছোট্ট হলেও অলিয়া উলিয়ার দেশ শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি চিশতি, এই দেশ ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, আড়াইবাড়ি, ধামতি, জৌনপুর, এই দেশ বানিয়ে পড়ার দেশ। হাত উঠে দেখো মুসলমান,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বানিয়াপাড়া দরবার শরীফ।
আল্লাহর ওলিদের বদৌলতে আমাদের দেশে সিগন্যাল হয়, 8 নম্বর সিগন্যাল, 9 নম্বর সিগন্যাল, মাঝে মধ্যে 10ও দিয়ে দেয়। 10 নম্বর সিগন্যাল দেওয়ার পরে টেলিভিশনগুলোতে বেজে উঠে অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ নেসারের বাংলাদেশ, শাহ সালের বাংলাদেশ, রহম করো আল্লাহ।
রহম করো, দয়া করো। কিছুক্ষণ পরে শোনা যায় সাইড দিয়ে চলে গেছে, আসে নাই, কাইত হয়ে আরেক দিকে ঘুরে চলে গেছে ওইদিকে। কথা বলেন ঠিক কিনা? ওরা হিসাব করে দেখলো এই দেশে 3.75 লক্ষ মসজিদ। আল্লাহু আকবার। ওরা হিসাব করে দেখলো এই দেশে লক্ষ লক্ষ মাদ্রাসা, এই দেশে প্রতি বছর 4.25 লক্ষ মাহফিল হয় বাংলাদেশে। শুধু তাই নয়, পরিসংখ্যান বলছে বাংলাদেশের হেফজ মাদ্রাসা, আমি বলবো বানিয়াপাড়া দরবার, এটা শুধু শরীয়ত নয়, একদিকে শরীয়ত আর একদিকে মারিফত। বিশ্বাস হয় কি হয় না? এই বানিয়াপাড়া দরবারে হেফজ মাদ্রাসায় শুধু বানিয়াপাড়া নয়, সারা বাংলাদেশের হেফজ মাদ্রাসাগুলো থেকে প্রতি বছর 26,000 আল্লাহর কোরআনের পাখি মাথায় পাগড়ি নিয়ে তারা হেফজ থেকে বের হয়ে কিতাবখানায় ভর্তি হয়। কথা বলুন ঠিক কিনা? যে দেশ অলিয়া উলিয়া আবাদ করল, এই দেশে করোনা আসতে এসেছে ঠিকই, শিক্ষা দেওয়ার জন্য যারা তেরা বেকা মানুষ, তেরা বেকা মানুষগুলো করোনার কথা শুনে সোজা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই অলি আল্লাহর বাংলাদেশ, বাংলাদেশের 64টি জেলা আপনি যদি হিসাব করে দেখেন, বাংলাদেশের প্রথম জেলা পঞ্চগড়, পঞ্চগড়ের মির্জাপুর ইউনিয়নের 12 উলিয়া নামে 12 জন আল্লাহর ওলি সেখানে শোয়া। ঠাকুরগাঁয়ে নেক মারদান, ঠাকুরগাঁয়ে নেক মারদান নামে আল্লাহর ওলি শোয়া। দিনাজপুরে চেহেল গাজী 40 জন গাজী শোয়া। সুবহানাল্লাহ বলেন। রংপুরে আল্লামা কারামত আলী জৌনপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি রংপুরের জমিনে শোয়া, রংপুর বিভাগকে কাভার করেছে। ঠাকুরগাঁয় সারসিনা শরীফের বর্তমান হযরত পীর সাহেব কেবলার খালুজান, যিনি ঝালকাঠি থেকে হিজরত করে খোশবাজার আলিয়া টাইটেল মাদ্রাসা প্রতিষ্ঠা করে আল্লাহর ওলি মরহুম আলহাজ আল্লামা, তিনি সেখানে মাসুদ সাহেব হুজুর খোশবাজার ঠাকুরগাঁর জমিনে শোয়া। আল্লাহু আকবার বলেন। আপনি চলে আসেন বগুড়া মহাস্থানগড়ের শাহ সুলতান বলখি মাহি সওয়ার, যিনি মাছের পিঠে আরোহণ করে বাংলাদেশে এসেছিলেন। কিভাবে আল্লাহ জেলাগুলোকে সেট করেছেন। চলে আসেন রাজশাহী গোয়ালিয়া নদী পদ্মা নদীর পারে, সেখানে শোয়া আছেন শাহ মাখদুম রূপস রহমতুল্লাহ আলাইহি।
যশোরে 12 জন আল্লাহর ওলি শোয়া, ওইদিকে বাগেরহাটে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, বরিশালে শাহ নেসার শাহ সালেহ, পটুয়াখালীতে ইয়ারউদ্দিন খলিফা, ঝালকাঠিতে কায়েদ সাহেব হুজুর, চলে যান আপনি চট্টগ্রামে গরিবুল্লাহ শাহ মুহসেন আউলিয়া, সিলেটে শাহজালাল শাহ পরান, কুমিল্লায় তো অলিতে গলিতে দরবার, এখানেও চারজন আল্লাহর ওলি শোয়া। যে দেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, এদেশের মাটিতে মিলাদ, কিয়াম, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, নূর নবী, হায়াতুন নবী, এদেশে 20 রাকাত তারাবি, 3 রাকাত বেতের, টুপি, দাড়ি, লেবাস, পোশাক, সিরাত, সুরত, আদব, আখলাক আগেও ছিল, এখন আছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে, থাকবে, থাকবে। হাত উঁচু করে দেখাও মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বানিয়াপাড়া দরবার শরীফ, মিলাদ কিয়াম যেখানে, নূর নবী যেখানে, হায়াতুন নবী যেখানে।
অনেক দরবারের পীরের দরবারে যাই, পীররে দেখলে আর কি ওয়াজ করব সব ভুলে যাই। আল্লাহর মেহেরবানি, কোনো প্রশংসা নাই। আল্লাহর অলির সন্তান আমি, বর্তমান হুজুরের আব্বাজান একসাথে বসে আমরা জীবনের শেষ এই ইন্তেকালের সপ্তাহখানেক কি 15 দিন আগে কাছের একটি প্রোগ্রাম করেছিলাম, ওই দিনেই প্রথম পরিচয়। এই দরবারের যারা বর্তমান সাহেব জাদাগণ আছেন, পীর সাহেব হুজুরের দিকে তাকায় দেখুন, সুন্নতের খেলাফ পাবেন না।